বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কীভাবে আপনার ছাদে পাইপ ফেলানো সম্পূর্ণ করলাম। তো এখানে আপনার প্রতিটি রুমের মাঝখানে একটি ফ্যান বক্স দিলাম। এখানে আপনারা চাইলে সার্কুলার বক্স দিতে পারেন, তবে এক্ষেত্রে আপনাকে ফ্যান হুক বানিয়ে নিতে হবে। তো আমি যেহেতু আপনার ফ্যান বক্স দিয়েছি এবং রুমের চারপাশে চারটি লাইটের ড্রপ ফেলেছি। এরপরে বিল্ডিংয়ের বাইরে লাইটের জন্য একটি ড্রপ ফেললাম। এটি হচ্ছে আপনার বাথরুমের গিজারের লাইন। তো গিজারের লাইনটি আমি সরাসরি এসডিবি বক্সে দিয়ে দিলাম এবং অন্য একটি রুমে আপনার আরেকটি ফ্যান বক্স বসিয়ে দিলাম এবং এর চারপাশে চারটি লাইটের জন্য ড্রপ ফেললাম। আপনার লাইটের ড্রপগুলো যে পাশে দেওয়াল হবে সেই পাশে ফেলতে পারেন অথবা মাঝখানেও ফেলতে পারেন। ফ্যান বক্সটি বসাতে হলে প্রথমে আপনার চারপাশের রডগুলো বাঁকিয়ে নিতে হবে, তারপরে পেপার ভাঁজ করে নিচে দিতে হবে। তারপর পেপারের উপর বক্সটি বসিয়ে আপনার বক্সের ভিতরে ভালো করে পেপার দিয়ে ভরাট করে দিতে হবে। তারপর উপরের কাভারটি লাগিয়ে চারপাশে টেপ পেঁচিয়ে দিতে হবে। তারপর ফ্যান বক্সে যে রডটি রয়েছে তার সাথে আপনার ছাদের রডের সাথে দুশো এমএম কেবলটাই দিয়ে ভালো করে আটকে দিতে হবে। ফ্যান বক্সের ভিতরে লাইটের যে চারটি পাইপ ঢুকবে, তো প্রত্যেকটি পাইপের মাথায় আপনার কস্টিপ পেঁচিয়ে দিতে হবে অথবা আপনারা কাগজ ঢুকিয়ে দিতে পারেন। তো এই ফ্যান বক্স থেকে একটি লাইন আমি লাইটের জন্য রেখেছি এবং সেই লাইট থেকে আরেকটি লাইন আপনার বাইরে লাইটের জন্য দিয়েছি। তো এটি হচ্ছে আপনার বাইরের পাশে ওয়াল, তাই দেখতে পাচ্ছেন আপনার বাইরের পাশ থেকে পাঁচ ইঞ্চি ভিতরে যেতে ওয়ালটি পড়বে। তো পাঁচ ইঞ্চির মধ্যখানে আপনার তিন ইঞ্চিতে এই ড্রপটি ফেলতে পারেন। তারপর লাইটের ড্রপ ফেলতে হলে আপনার ব্যানের মাথায় প্রথমে এভাবে কাগজ পেঁচিয়ে ঢুকিয়ে দিতে হবে। তারপর আপনার শাটারিংয়ে একটি পেপার পেঁচিয়ে সেই ব্যানটি বসিয়ে দিতে হবে। তবে এক্ষেত্রে আপনার পাইপের সাথে ব্যানের যে জয়েন্ট দিবেন সেখানে অবশ্যই আঠা ব্যবহার করবেন। তারপর সেই ব্যানের সাথে আপনার ছাদে যে রড রয়েছে সেই রডের সাথে দুশো এমএম কেবলটাই দিয়ে ভালো করে আটকে দিতে হবে। তো এইভাবেই আপনার প্রতিটি ড্রপ ফেলতে হবে লাইটের এবং অন্যান্য লাইনের জন্য। তো এখানে আমার সকল ড্রপগুলো ফেলা সম্পূর্ণ করলাম। এখানে আপনার দেখতে পাচ্ছেন প্রতিটি রুমের জন্য মাঝখানে ফ্যান বক্সটি বসিয়ে দিলাম। এরপরে তার চারপাশে চারটি লাইটের জন্য ড্রপ ফেললাম। প্রতিটি রুমের সুইচ বক্স যেহেতু আপনার দরজার সামনে হবে, তাই সুইচ বক্স থেকে সরাসরি আপনার একটি পয়েন্ট বা একটি লাইন আপনার সরাসরি এসডিবি বক্সে চলে যাবে। তারপর সুইচ বক্স থেকে আবার ফ্যান বক্সেও লাইন চলে যাবে। তো এখানে আমি মাঝখানে একটি ফ্যান বক্স দিয়েছি এবং এটি হলো বাইরের সাইডের ওয়াল, তাই আপনার বাইরের সাইড থেকে তিন ইঞ্চির ভিতরে আপনার এই লাইটের ড্রপটি ফেলতে হবে। তারপর আপনার প্রতিটি রুমের আলাদা আলাদা করে সুইচ বক্স থেকে লাইনগুলো সরাসরি এসডি বক্সে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আপনার প্রতিটি রুমের জন্য আলাদা আলাদাভাবে আপনার সুইচ বক্স থেকে লাইনগুলো সরাসরি এসডি বক্সে দিয়ে দিলাম। তো এখানে আপনার এসডি বক্সটি হবে।
আমি এসডি পয়েন্ট ঠিক মাঝখানে রেখেছি এবং ঠিক সিঁড়ির সামনে আরেকটি পয়েন্ট দিলাম লাইটের জন্য। তো এখানে আপনার একটি লাইন হলো আপনার রুমের জন্য এবং আরেকটি লাইন হলো আপনার মেইন লাইনের জন্য, যাতে আপনার এমডিবি থেকে এসডিবিতে লাইনটি চলে আসে। তারপর এমডিবি থেকে যাতে দোতলায় আবার সরাসরি লাইন দেওয়া যায়, তাই আমি দুটি পাইপ এখানে এক্সট্রাভাবে রেখেছি। এটি হচ্ছে আপনার এসডিবি থেকে এই রুমে সুইচ বক্সে সরাসরি মেইন লাইন আসা এবং সেখান থেকে আপনার ফ্যান বক্সে চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে চারটি ড্রপ ফেলেছি লাইটের জন্য। ছাদ ঢালাই করার সময় আপনাকে অবশ্যই সাইডে থাকতে হবে, যাতে কোনো সমস্যা হলে সেটা তাৎক্ষণিকভাবে ঠিক করা যায়। এরপরে মিটারের লাইনটির জন্য আমি সরাসরি আপনার আলাদাভাবে একটি পাইপ আমি সরাসরি এমডিবি বক্সে দিয়েছি। তারপর আপনার এমডিবি থেকে মেন লাইনটি সরাসরি এসডি বক্সে চলে যাবে, তাই আমি এখানে আলাদাভাবে আরেকটি পাইপ দিয়েছি।
পাইপের উপর যাতে প্রেশার না পড়ে তাই প্রতিটি রডের নিচে আপনার ব্লক ব্যবহার করতে হবে।
তো এটি হচ্ছে আপনার অন্য একটি রুমের ফ্যান বক্সের লাইন, যেখানে মাঝখানে আমি ফ্যান বক্সটি বসিয়ে এর চারপাশে চারটি লাইটের লাইন দিয়েছি বা চারটি লাইটের ড্রপ ফেলেছি। এই লাইটের ড্রপটি যেহেতু আপনার বাইরের পাশে হবে, তাই বাইরের পাশের ওয়াল থেকে আপনাকে তিন ইঞ্চি মাঝখান বরাবর দিতে হবে ড্রপটি, যেহেতু একটি ইটের প্রস্থ আপনার পাঁচ ইঞ্চি, তাই অর্থাৎ বাইরের পাশে যত ওয়াল হবে প্রত্যেকটি পয়েন্ট আপনার তিন ইঞ্চির মধ্যে ফেলতে হবে। কনসিল ছাদের জন্য আপনাকে অবশ্যই শর্ট ব্যান্ড ব্যবহার করতে হবে এবং টিবিম ছাদের জন্য আপনাকে অবশ্যই লং ব্যান্ড ব্যবহার করতে হবে এবং সকেট ব্যবহার করতে হবে। যদি আপনার ভীমে আপনার ড্রপ ফেলেন, এক্ষেত্রে আপনার ছাদে যদি আপনার ড্রপ ফেলেন তাহলে আপনার শর্ট ব্যান্ড ব্যবহার করতে পারেন। ছাদে ইলেকট্রিক পাইপ ফেলতে হলে আপনাকে ভারী লোডের জন্য অবশ্যই আলাদা লাইন এসডি বক্স দিতে হবে, যেমন এসি, গিজার, মাইক্রোওভেন ইত্যাদি। সর্বশেষ আপনাকে প্রতিটি ড্রপে আপনার সিলারসন বালু দিতে হবে, যাতে পয়েন্টগুলো খুঁজতে সহজ হয়। প্রতিটি ড্রপে অর্থাৎ প্রতিটি জয়েন্টে আপনাকে আটা ব্যবহার করতে হবে। আপনার জয়েন্ট সকেট এবং পাইপের মধ্যে যে সংযোগস্থল থাকবে সকল জয়েন্টে আপনাকে আঠা ব্যবহার করতে হবে। ছাদে ওয়ারিং করতে হলে আপনাকে থ্রি ফোর ফাইভ ব্যবহার করতে হবে। বিশেষ প্রয়োজনে আপনার পাইপের সাইজ বেশি নিতে পারেন, তবে এক্ষেত্রে এক ইঞ্চি। তবে আপনার বেশিরভাগই আপনার থ্রি ফোর সাইজের পাইপ ব্যবহার করা হয় ছাদে ওয়ারিংয়ের জন্য। ছাদে ইলেকট্রিক ওয়ারিং করতে হলে আপনাকে অবশ্যই কিছু নিয়ম এবং কিছু মাপ জানতে হবে, যেগুলো আমি ভিডিওতে আলোচনা করেছি। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ।